মুখ খোলাই উচিত না। যেভাবে হাজার হাজার কোটি টাকা ব্যাংকের থেকে লোন নিয়ে ওনার ঘনিষ্ঠরা বিদেশে চলে গেছে, তাদেরকে কোনো মতেই ধরা যায়নি বা ধরার চেষ্টা করা হয়নি, তারা বহাল তবিয়তে বিদেশের মাটিতে ঘুরে বেড়াচ্ছেন। তারপরেও প্রধানমন্ত্রী যে এই ধরনের কথা বলেন, এটা ওনার মুখে শোভা পায় না। আর ওনার পাশে যারা আছেন, বসেছেন, তাদের মধ্যে কেউ কেউ তো এই সেদিনও তৃণমূল কংগ্রেসে ছিল, তারা কোথা থেকে ধোয়া তুলসী পাতা হয়ে গেল? একজনকে তো পরিষ্কার দেখা গিয়েছিল যে টাকা নিচ্ছে কাগজে মুড়ে, তাকে পাশে বসিয়ে প্রধানমন্ত্রী যখন তার সাথে কানে কানে কথা বলেন, হেসে কথা বলেন, তখন দুর্নীতির ছোঁয়াটা প্রধানমন্ত্রীর গায়ে লাগে না? কাজেই কাচের ঘরে বসে অন্যকে ঢিল ছোড়া উচিত না, নিজের ঘরটা চুরমার হয়ে যাবে।